আজকের আবহাওয়া থাকবে কি থাকবে না?
বাবুর বাবা, একটু ওঠেন তো দেখি, একটু পা দেন তো।
জি বলো। হ্যাঁ বলো। না, আমি পা দিব না।
আরে একটু পা দিতে বলতেছি, পা দেন।
না, আমি কখনোই পা দিব না। কেন পা দিব?
আরে একটু পা দিতে কি সমস্যা?
না, আমি পা দিব না।
আশ্চর্য, একটু পা দিতে কি সমস্যা?
না, সমস্যা আছে, আমি পা দিব না,
কেন পা দিবেন না?
কারণ আমার লজ্জা লাগে।
লজ্জার কি আছে এখানে? পা দিবেন তাতে কিসের লজ্জা? আমি পা না পা দিলে বুঝবো কি করে হবে কি হবে না?
দেখো, আমার একটু আগেই হয়েছে, এখন আমার আর হবে না।
কি হবে না? আমি আনলাম স্যান্ডেল জোড়া, আপনাকে বলতেছি ট্রায়াল দিতে, পা দিয়ে দেখেন হবে কি হবে না। আপনি লজ্জা সরম হবে হবে না, ব্যাপার কি?
ও, তুমি স্যান্ডেলের কথা বলছো, আমি তো মনে করেছি অন্যটা।
হাই কপাল।